দীর্ঘ পথযাত্রার গন্তব্যে পৌঁছলাম আমরা কঠিন পথযাত্রা ছিল এটা যখন সরকারি প্রথম আসলাম আমার প্রথম দৃষ্টি ছিল লেবার রাইটসের উপরে এবং আইএলওর যিনি প্রতিনিধি আসতেন তার সঙ্গে আছেন তাকে ডাকলাম তিনি বলে যে কিছুই করা হয়নি তা বললাম যে এরকম কীরকম কথা এটা তখন উনি বিস্তারিত বর্ণনা দিলেন যে কি কারণে হয়নি তো ওনার সঙ্গে বারে বারে বৈঠক করলাম কিভাবে এটা উত্তর করা যাবে আমি বলতে থাকলাম যে এটা করা দরকার এবং যারা ব্যবসায়ী যারা কারখানার মালিক তাদের সঙ্গে বসলাম বোঝালাম যে এটা স্বাক্ষর করা মানে আপনাদের উপকার তাদের উপকার আমার দায়িত্ব হলো ওই সরকার যতদিন আছে ভেতরে কাজটা করে যাওয়া এটা আমার একটা প্রধান দায়িত্ব তখনও বুঝি নাই যে এটার মধ্যে কি আছে তেমারি বললো যে আগামী জেনেবা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের এই ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না এ পর্যন্ত এবং অতীতের ব্যাখ্যাগুলো কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন হলো না ওই অবাক কাণ্ড রানা প্লাজার ঘটনার সময় সবকিছু সামনে আসতো সারা দুনিয়ার সামনে আসতো আমাদের লেবারদের শ্রমিকদের যে তাদের যে তাদের যে অধিকার অধিকারগুলো আছে কোনোটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই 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 জিনিসগুলো করে ফেলবো তা বললাম যে তা তো হয়ে গেল তারপর রানা প্লাজা তো বহুদিন আগের ঘটনা এখন কি হল তখন বলছে এখন কিছু হয়নি আমি তবাক হয়ে গেলাম রানা প্লাজা সেই কবে কার ঘটনা এখনো পর্যন্ত হয়নি শুধু হবে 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 বলছেন আমাদের প্রত্যেকবার বলে হবে তা বললাম যে এবার হবে এটা আমরা করে যাও আমাদের মেয়াদকালে এটা আমাদের একটা বড় দায়িত্ব হলো এই কাজটা কনভেনশনে চাইতে সুবিধ করা এটা আমাদের বড় দায়িত্ব আমরা কনভেনশনে এতগুলো ছিল তখন আমি বুঝিনি আমি বুঝছি যে একটা কান্দার জন্য সই করলে বোধহয় আমরা উত্তর হয়ে যাবো তখন মন্ত্রণালয়কে বললাম যে এটার পেছনে লাগতে হবে উত্তর যখন জয়েন করলো তাকেও বললাম যে তুমি এটার পেছনে লাগবে এটাই তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখাওয়াত আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র কাজ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেতে হবে তাজকে সেই শুভ দিন আমরা তোমরা যারা এই মধ্যে এটার পেছনে খেটেছো এবং বিশেষ করে দুইজনে ভীষণভাবে খেটেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত দিই এটা হলো প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তরণ করলাম এখানে শেষ না কাজে আর বহু ধাপ যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না শুরু হলো মাত্র শুরু হলো সেগুলো বাস্তবায়ন করে কাগজে লিখে দিলাম এই অধিকার তোমার কোনো অধিকার অধিকার কিন্তু কাগজে লেখাটা খুব গুরুত্বপূর্ণ না সই এটা দাবি আসে যে আপনি তো সহিত রাজি হয়েছেন তো সই স্বাক্ষর করেছেন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওয়াদা করেছেন তাদের সঙ্গে সই করেছেন আমরা গুলো পালন করতে হবে সেই দায়িত্ব আমরা এখন নিলাম যে আমরা এটা পালন করি আমরা সইও করলাম পালনও করব এই দায়িত্ব আমরা সর্বত্র সবাইকে জানাবো যে এটা হয়েছে কাগজিপত্র যারা লেখালেখি করবে তাদেরকে অনুরোধ করিভেনশন কি কি কথা বলা আছে এগুলো যেন বিস্তারিতভাবে প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হলো সইচাক্ষর করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হল এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি তার সেগুলোকে বাস্তবায়ন করা এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা নামতে যে এই মেয়াদ অন্তর্বর্তী সরকারের মেয়াদ যে আমরা এই কনভিনেশনগুলো যে সই করতে পারলাম

সরকারের নীতি নির্ধারণী যত কথা আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয় যেন কোন রকমের দ্বিধাতন্ত্রের সৃষ্টি না হয় কাজটা সম্পূর্ণভাবে করা রানা প্লাজার থেকে যে যাত্রা শুরু হলো আজকে আমরা সেই যাত্রার গন্তব্যস্থানে আসলাম অন্তত কাগজের অংশটা আমরা শেষ করলাম বাস্তবায়নের অংশটা এখন রয়ে গেছে এই বাস্তবায়নের অংশটা যেন আমরা তার যাত্রা শুরু করে দিয়ে যেতে পারি যারা এটার প্রচরণ ছিল এটা কঠিন পরিশ্রমের কাছে বিস্তারিত বিবরণ শুনেছি কিভাবে এগোচ্ছে কোথায় মাঝে মাঝে জিজ্ঞেস করি কোথায় কি হলো তোমরা খালি মিটিং এগুচ্ছ মিটিং এ করছো শেষ কোথায় বুঝছি বুঝছি এটা সহজে হয় না বহু রকমের কথা আছে কিন্তু আমি অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে কি হলো আমাদের মেয়াদ এটা শেষ করা যাবে কিনা এটাই হলো আমার অধৈর্যের কারণ আমি নিজের কাছে নিজে ওয়াদা করেছিলাম যে এটা আমাদের মেয়াদ এটা শেষ করে যাবো এই এরকম খোলা মেলা একটা জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাবো এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা সই করে একটা পর্যায়ে পৌঁছালাম আমাদের স্বাক্ষর হয়ে গেল এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছ যে এটা পেছনে যথেষ্ট পরিশ্রম করেছ সেই পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের রাস্তাটা খুলে দিতে পারি এবং আমরা যে ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা। এটা পারে। থাকতে হবে এবং সেই নীতি যথাযথভাবে পালন করা হয় এইখানে যা যা শর্ত আমরা ওয়াদা করেছি যে সমস্ত জিনিস সেই ওয়াদাগুলো যেন আমরা পূরণ করতে পারি নিজেদের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে কি বলবেন আপগুলো সেটা পরের কথা আগে কথা আমরা নিজেরা পরিষ্কার হতে হবে নিজেদের মন পরিষ্কার হতে আপনি যে আমরা কী অর্জন করতে চাই সে অর্জনটা আপনাকে দোষ রাখতে পারি কাজে শ্রম মন্ত্রণালয়ের এই ধাপটাতে ঢুকতে হবে এখন এটার বাস্তবায়নের দিকে আমরা পরবর্তী কনভেনশন যেগুলো হবে সেগুলো আপনি করতে থাকব কিন্তু এই ধাপটা যে এটার যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে রানা প্লাজার যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে এটা আজকে আমরা তারিখটা একটা ধাপ পূরণ করলাম এটি আমাদের সান্ত্বনা আমরা খুব আনন্দ পাচ্ছি সবাই আনন্দিত এবং আমরা সামনের পথ এই আনন্দ নিয়ে যাত্রা করতে পারব এবং এটা আমরা সঠিকভাবে সর্বত্র কমপ্লাই করতে পারবো এটাকে বাস্তবায়ন করতে পারবো সেটা তো সবাইকে আবারও ধন্যবাদ আজকের এই দিনটার জন্য একটা একটা শুভ দিন স্মরণীয় দিন হয়ে থাকে থাকবে শ্রমিকদের অধিকারের বিষয়ে এটা একটা গুরুত্বপূর্ণ তিন বিষয় বিবেচিত হবে যেহেতু আমরা এই কনভেনশনে আমরা স্বাক্ষর করলাম আজকে সবাইকে ধন্যবাদ